ছাদে গিয়ে মরুচ ছিঁড়ি, চলো। মরুচ ছিঁড়বো, সাইকেলে উঠবো, অনেক মজা করবো। হ্যাঁ চলো। এই যে আমরা ছাদে এসেই গেলাম। ওটো বিড়াল, তোমরা কি করছো? ঘুমাচ্ছ? ঘুমাও। চলো আমরা মরুচ সাইকেলে ওটো বুনু। চলো আমরা সাইকেল চালাই। বুনু মরুচ ছিঁড়বে? দাঁড়াও, এসে গেছি। চলো এখন নামো, মরুচ ছিঁড়ি। ওয়াও, হ্যাঁ এটা ছেড়ে তো
এই না।
পাও না।
না।
এই যে আমি ছিঁড়লাম, কত সুন্দর সুন্দর। বুনু এই নাও, তুমি এটা ঝুড়িতে রাখো। এই নাও, এটাও রাখো। কত সুন্দর সুন্দর লঙ্কা, ওয়াও, প্রপারলি ব্ল্যাক। এই নাও রাখো। বুনু তুমি এখানে বসো, আমি ওখান থেকে মরুচ ছিঁড়ে আনি। ওয়াও, কত সুন্দর সুন্দর মরুচ, ছোট ছোট। বুনু চলো এখন আমরা ওদিকে যাই।
আপা পাতা নেব।
পাতা নেবে?
হ্যাঁ।
ওদিকে চলো, গাড়িটা ঘুরাই।
পাপা নামাও। পাপা
কি?
পাপা
চলো আমরা ওদিকে যাই। আরে
আরে
এই দেখো আমাদের কাছে কত সুন্দর সুন্দর কমলা লেবু।
দাও
ওয়াও, এই দেখো গোল গোল।
দাও ওখানে এখানে এখানে দাও দড়িতে দড়িতে ভাই দড়িতে দাও।
কি দিব?
এটা
এগুলা তো বড় হয় নাই, কেমন করে দেই?
এটা তারা পা পাতা নেই আমি।
পাতা নিবে? নাও
চিনি
ছেড়ো।
হয়েছে হয়েছে হয়েছে, অত পাতা নেওয়ার দরকার নেই। চলো আসো আমরা একটু সাইকেল চালাই।
চলো।
এদিকে এসো, চলো আমরা একটু সাইকেল চালাবো।
আপা বিদ্যুৎ নেব।
বুনু দেখো ভেন্ডি, দেখো, নেও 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 ভেন্ডি, ভেন্ডি কত সুন্দর। চলো আমরা এখন ফুল দেখি। ওয়াও বুনু দেখো আমাদের ফুলগুলো হয়েছে, দেখছো? হোয়াইট ফুল আছে, কত রকমের ফুল আছে আমাদের কাছে। এই যে একটা দুটা অনেকগুলো ফুল আছে।
দাও না আমি কেজি, আমাকে দাও না কেজি।
একটা ফুল নিবে?
হ্যাঁ
হোয়াইট কালারটা নিবে?
আপা, হুম, thank you আপা। আপা বলো তো দিবি।
থাক ওটা থাক। এই নাও দুইজন, দুটা একটা। চলো আসো আমরা এখন সাইকেল চালাই।
আপা দাঁড়াও, পাতা নেব।
কি পাতা নিবে?
হুম,
এই নাও।
জি আপা।
চলো ওয়াও বুনু দেখো এখানে একটা ছোট্ট বেগুন হয়েছে।
এখানে।
চলো আসি, নামো তো একটু। চলো এই যে বেগুন ছেড়ো তো, টানো। ইয়ে পাইছো, ঝুড়িতে রাখো তোমার। বসো এখন, আমরা যাবো সাইকেল চালাইতে। গাছ দেখবে? চলো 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 চলো।